ধন্যবাদ। মাথায় খুশকি নিয়ে অনেকে খুব দুশ্চিন্তায় থাকেন। আসলে কারো কারো খুশকির পরিমাণটা এত বেশি হয়ে যায় যে তার পক্ষে আসলে চিকিৎসা না করলে আর চলে না। কিন্তু সাধারণভাবে খুশকি নিয়ে কোনো অস্বস্তিতে পড়া উচিত নয়। মানুষের চামড়া, উপরিভাগের চামড়া, এপিডার্মাল যে লেয়ারটা, এটি কিন্তু প্রতিনিয়ত পড়তে থাকে। না পড়লে, কারণ একটা চামড়ার উপরিভাগের সেলের হায়াত বা কোষের আয়ুষ্কাল হলো সবচেয়ে বেশি হলো 45 ডেজ। এটা ফিজিওলজিক্যাল, অর্থাৎ স্বাভাবিক, অর্থাৎ হেলদি, সুস্থ চামড়ার সেলের জীবনের লংজিভিটি হলো ম্যাক্সিমাম 45 ডেজ। তো সেইখানে তো পড়বেই, 45 ডেজের পরে তো সব চামড়াই পড়ে যাবে, আবার নতুন করে হয়, প্রতিদিন হচ্ছে, প্রতিদিন পড়তেছে, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু কিছু কিছু রোগের কারণে কারো কারো চামড়ার বেশি করে পড়ে, বিশেষ করে মাথা থেকে বেশি পড়ে। যাদের এই ধরনের মাথা থেকে বেশি পড়ে তাদেরকে মনে রাখতে হবে এটি খাদ্যের পুষ্টির ঘাটতির জন্য হতে পারে, কিছু কিছু রোগের জন্য হতে পারে, আবার কিছু কিছু তেল বা শ্যাম্পু ব্যবহার করার জন্য বা চুলে কার্ল করা, চুলে পাম করা, এই ধরনের জবরদস্তিমূলক চুল পরিচর্যার কারণে কিন্তু সেটি হয়ে থাকতে পারে। সুতরাং জবরদস্তি করার আগে একটু সাবধান থাকতে হবে। এটি আমি বিউটি পার্লারে দোষ দিব না, কিন্তু মনে রাখতে হবে যে পার্লার বা মেকানিক্যাল এই কাজগুলো করার আগে, হেয়ার ড্রায়ার ইউজ করার আগে একটু মনে রাখতে হবে যে এই সমস্যা হতে পারে, সুতরাং সতর্কতার সাথে ব্যবহার করা। আমি মানা করছি না ব্যবহার করতে। শ্যাম্পু অতিরিক্ত ব্যবহার করা ঠিক হবে না, সাবান আন্দাজে মাথায় দেওয়া যাবে না। সাবান is very much corrosive and it is rich with alkali. তো অ্যালকালি অ্যাসিড যেমন মানুষের বার্নিং হয়, অ্যালকালি যদি হাই কনসেন্ট্রেটেড অ্যালকালি হয় তাহলে alkali itself could be another agent of burning. সেটা নিজেই বার্ন করতে পারে বা পুড়ে দিতে পারে, চামড়া ক্ষতিগ্রস্ত করতে পারে। তো চামড়া পড়বেই, ক্ষতিগ্রস্ত ডেড চামড়া তো তার মাথায় থাকার কোনো সুযোগই নেই, কারণ হেলদি চামড়ার সাথে তার অ্যাডজাস্টমেন্ট হবে না, পড়বেই, সেটি পড়বে। আবার পুষ্টির কথা বললাম, যেমন ভিটামিন ই কম হলে এটা হতে পারে, ভিটামিন এ কম হলে তো হতে পারে, ভিটামিন এ যদি বেশি হয়ে যায় তাহলে হতে পারে। ভিটামিন বি কমপ্লেক্সের কিছু কিছু ইনগ্রেডিয়েন্ট আছে যেগুলো চামড়ার স্বাস্থ্যের জন্য জরুরি, এটার ঘাটতি হলে হতে পারে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তবে আমি বলবো যে এটার চিকিৎসা খুব কঠিন কিছু নয়। টার জাতীয় শ্যাম্পু ব্যবহার করা যেতে পারে, যেই শ্যাম্পুতে সেলেনিয়াম আছে সেটি ব্যবহার করা যেতে পারে, যেই শ্যাম্পুতে কিটোকোনাজল আছে সেটি ব্যবহার করা যেতে পারে। কিন্তু আমি একটা কথা বলবো যে শ্যাম্পুতে সেলেনিয়াম, কিটোকোনাজল বা এই ধরনের কেমিক্যাল সাবস্টেন্স থাকলেই শুধু এটি বেশি ব্যবহার করা যাবে এমন কিন্তু নয়। সেটি রেশনাল বা যৌক্তিকভাবে ব্যবহার করতে হবে। সপ্তাহে সাধারণভাবে 2 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়, অথবা একদিন হলে ভালো হয় শরীরের জন্যে, কারণ শরীরের চামড়া বেশি বেশি শ্যাম্পু ব্যবহার করার ধকলটা সইতে পারে না, নিতে পারে না। কাজেই এটি মাথায় রাখতে হবে। আর চিকিৎসার ক্ষেত্রে there are multiple options of getting cure from this excessive dandruff. সেই অতিরিক্ত dandruff এর থেকে বাঁচার জন্য কিছু কিছু লোশন আছে, কিছু কিছু সাধারণভাবে তো আমরা তেল ব্যবহার করতে পারি, নারকেল তেল বা ভালো পিওর অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। তো এছাড়া কিছু বাজারে কিছু তেল পাওয়া যায় যেগুলোতে কিছু কিছু জিনিস মেশানো থাকে, তবে অতিরিক্ত ইনগ্রেডিয়েন্টওয়ালা তেল ব্যবহার না করাই ভালো। এবং কিছু কিছু মেডিকেটেড জিনিস থাকে সেগুলো ব্যবহার করা যেতে পারে। তো সেইখানে মনে রাখতে হবে যে এমন কোনো তেল বা এইরকম লুব্রিকেন্ট জাতীয় জিনিস বা এইরকম কোনো স্মুথ করার জন্য চামড়াকে লোশন ব্যবহার করা যাবে না যেটি চামড়ার ক্ষতি করে, সেইখানে যাওয়া যাবে না। অবশ্যই যদি সম্ভব হয় সাধারণভাবে বাসায় এইসব যত্ন নেওয়ার পরেও ভালো না হয় তাহলে কোনো চিকিৎসকের শরণাপন্ন হওয়া যেতে পারে। তবে অপ্রয়োজনীয় বিউটি পার্লারের দিকে না যাওয়াই ভালো, কারণ যৌক্তিকভাবে এই শ্যাম্পু ব্যবহার করা, লোশন ব্যবহার করলে আপনি এই খুশকি থেকে নিষ্কৃতি পাবেন, আমি নিশ্চিত। ধন্যবাদ।